আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমরা অনেকেই জানো আমার যে আগের চ্যানেল ছিল ZISAN VAI YT 40,000 subscriber, সেটা কিন্তু মাল্টিপল স্ট্রাইক আসার কারণে টার্মিনেট হয়ে গিয়েছে। তাই এখন বর্তমান আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করি। তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো তোমরা সকলে জানো আমি বুয়া পাস প্রতি সিজনেই হচ্ছে টপ 1 করি। তো আমি বাংলাদেশ server থেকে টপ 1 প্রতি সিজনেই থাকি। তো এইখানে ZISAN VAI YT YouTube চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো না, এই নতুন চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবে। এটা নতুন বলতে আর কি পড়ে ছিল, এখন ব্যাকআপ ছিল আগে, তো এখন আমরা এই চ্যানেলে ভিডিও আপলোড করি। এটাতে 70-71 হাজার সাবস্ক্রাইবার আছে। তো এটা তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে 100কে খুব দ্রুত কমপ্লিট করে দাও। তো আমি শুধু বাংলাদেশ server থেকে দেখবো না, যারা যারা হচ্ছে ব্যাচ কিনছে তো আমি প্রত্যেকটা server ঘুরে দেখবো কোন server এ কত মানুষ কিনছে রিয়ালভাবে, কোনো গ্লিচ ডায়মন্ড টপ আপ না। তো অনেকে দেখলাম এখন গ্লিচ ভাবে আর কি Global Top-1 করে 10 লাখ 20 লাখ করে ব্যাজেস কিনে। তো আমি সেটা করবো না, সরাসরি রিয়ালভাবে একদম লাইভ টপ আপ করে আমি তোমাদের সামনে যে আমরা ব্যাচ কিনি সেটা তোমরা অনেকে জানো, লাইভ স্ট্রিমেও আমরা কিন্তু টপ আপ করি। তো কথা না বাড়িয়ে যারা এখনো আমাদের এই ভিডিওতে লাইক দাও না, দ্রুত লাইকটা দিয়ে দাও। আর এই ভিডিওতে যদি 500 লাইক আসে তোমাদের জন্য 5টা উইকলি মেম্বারশিপ গিভওয়ে আছে। তো বেশি দেরি না করে তোমরা আজকের এই ভিডিওতে 500টা লাইক কমপ্লিট করে দিবা। আর ZISAN VAI YT YouTube চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করো অবশ্যই সাবস্ক্রাইব করবা। 500 লাইক হইলে তোমরা তোমাদের ইউআইডি দিবা, আমি এখান থেকে 5 জনকে উইকলি গিভওয়ে করবো। তো গাইস আমি অন্য একটা server এ আসছি। এই server এ যেহেতু টপ 1 করছে মিনা server এ একজন, তো সে আর আদৌ কত ব্যাজেস কিনছে আমরা দেখবো, কারণ গ্লোবালে তো গ্লিচ দেখায় তাই না। তো এখানে হচ্ছে অ্যারাবিক নাম, তো তার ব্যাজেস হয়েছে 17,000। তো এখানে আমি এই কারণে আসলাম হচ্ছে অন্য server এ, যেখানে দেখাই যে রিয়াল ব্যাজেসেসগুলা। তো তোমার যদি অন্য server থেকে দেখো গ্লোবাল, তো এখানে রিয়াল টাইম ব্যাজেস অনেক সময় দেখায় না। তো আমি এখানে রিয়াল টাইম ব্যাজেস দেখার জন্য যেখানে টপ 1-এ আছে তো সেটা দেখলাম। তো তার লেভেল তোমরা দেখতে পাইতেছো, আর এখানে লাইক কিন্তু 110K, level অনেক ভালো আছে গাইস। এখানে এত লেভেল বলা 90 লেভেল দেখতে পাইতাছো। মানে গাইস আমি হচ্ছে কয়েকটা server ঘুরে দেখবো, যেই server হচ্ছে বুয়া পাস ব্যাজেসে টপ 1-এ রয়েছে। তো এখানে এই server এর রিজনের অবস্থা দেখো, 300 400 500 এমন করে কিন্তু রিজনে আছে। তো সর্বনিম্ন কত ব্যাজেস কিনলে এই server এর রিজনে থাকা যায় আমি একটু নিচে দেখি। তো সর্বনিম্ন 270 নিয়ে কিন্তু রিজিয়নে আছে। এটা হচ্ছে মিনা server, তো আমি মিনা server এ আসছি। এরপর আমি অন্য একটা server এ যাবো। এখানে গ্লোবাল থেকে দেখতে পাইতেছো ZISAN VAI YT এখানে 16,000 ব্যাজেস দেখাইতেছে 2 নম্বরে, আর ওরটা দেখাইতেছে 1 নম্বরে। তো এখানে কি আর কইতাম, গ্লোবাল কিন্তু সবসময় রিয়েল টাইম দেখায় না, মানে এক এক সময় এক একটা দেখায়। এখানে গাড়ি না মাল খাইছে নাকি আমি খাইছি আমি নিজেও জানি না গাইস, এখানে কি আর কইলাম, কিছু করার নাই। ওকে, তো এখানে আমি একের পর এক আমি দেখবো। তো এখানে গ্লোবালে দেখতে পাইতাছো, এখন আমি এই server তো দেখলাম, এখন আমি ইন্ডিয়ান server এ যাবো, যেহেতু ইন্ডিয়ান server এ অনেক বেশি এবার এই সিজনে বুয়া পাচার ব্যাজেস কিনা হয়েছে। তো গাইস আমি ইন্ডিয়ান server এ একটা আইডি খুলে চলে আসলাম। তো এখন ইন্ডিয়ান server এ কি অবস্থা আমরা এটা দেখবো। তো সরাসরি আমরা বুয়া পাচে চলে যাই অ্যান্ড বুয়া পাচের রিজিয়নটা চেক করবো। তো রিজিয়নে তোমরা দেখতে পাচ্ছ এখানে 1 নম্বরে ভাইরে ভাই 22,000 কিনছে, 22,000 ভাই, অনেক বেশি কিনা লাগছে তো। তো এর থেকে আমাকে বেশি ব্যাজেস কিনতে হবে, তাই না? তো এর ওভারঅল ব্যাজেস তোমার দেখতে পাইলা, এর লেভেল মাত্র 62। তো এখানে ইন্ডিয়ান server এ কি অবস্থা, যে 2 নম্বরে আছে তারটা আমি দেখি ভাই, এরও ভাই ব্যাজেস খারাপ না ভাই, এরও খারাপ না, ঠিক আছে। 20,000 না এটা, না 2,000, 20,000 ব্যাজেস কিনছে। মানে ইন্ডিয়ান server এর পোলাপান কোনো দিক দিয়ে কম নাই ভাই, ওরাও সেই লেভেলের ব্যাজেস কিনা। মানে ইন্ডিয়ান server এ কিন্তু অনেক বেশি বয়া পাস কিনা হয়, তোমরা সেখানে এটা দেখলেই পাইতাছো। তো আমি প্রথমে মিনা server এ দেখলাম 270 ব্যাজেস নিয়ে কিন্তু 1 নম্বরে আছে, ঠিক আছে। মানে 1 নম্বরে না, মানে 100 নম্বরের ভিতরে আর কি। মানে 200টা ব্যাজেস থাকলে তোমরা রিজনে ঢুকতে পারবে, কিন্তু ইন্ডিয়ান server এর বিষয়টা এরকম না। তো ইন্ডিয়ান server এ কিন্তু তোমার সর্বনিম্ন 1000 থাকা লাগবে, 1028টা নিয়ে এখানে তোমার 100-র মধ্যে ঢুকছে। আর এখানে ভাই, এখানে গ্লোবাল দেখলে ওরাই দেখাইতেছে, যার আরবি নাম না, 17,000 ব্যাজেস ওইখানে দেখাইতেছে ভাই। ZISAN VAI YT কই গেল রে ভাই, দেখাই না, কি একটা অবস্থা ভাই। আমারে 13 নম্বরে দেখাইছে মাত্র 6,000। ওইখান থেকে দেখলাম ভাই এটা কোনো কথা, এক জায়গায় 16,000 দেখাইতেছে, এক জায়গায় 6,000 দেখাইতেছে, মানে 10,000 খাইয়া দিছে। এটা কোনো কথা ভাই? এখানে গ্লোবাল এরকম হইতে থাকে। তো এখান থেকে দেখতে পাইতেছে গ্লোবালের সর্বনিম্ন কত ব্যাজেস নিয়ে ঢুকছে, আমি এখানে দেখবো। তো এখানে টোটাল 100 নম্বরে চলে যায়। তো সর্বনিম্ন গাইস 1724 ব্যাজেস নিয়ে, এর নাম কি গাইছে, হচ্ছে ইন্ডিয়ান server এই ড্যাডি কলিং। ড্যাডি কলিং কিন্তু হচ্ছে 100 নম্বরে আইছে ইন্ডিয়ান server থেকে গ্লোবালের মধ্যে আর কি। তো এখন আমি যেহেতু ইন্ডিয়ান server এ দেখলাম, তো ইন্ডিয়ান server এর পরে আমি অন্য server এ চলে যাব। তো যারা এখনো ভিডিওতে লাইক দাও নাই, দ্রুত লাইকটা দিয়ে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখন সাবস্ক্রাইব করে দাও, অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি অল প্রেস সিলেক্ট না করে থাকলে এখনই গাইস অল প্রেস সিলেক্ট করো। তো গাইস এখন আমি বাংলাদেশ server এর আইডিতে চলে এসেছি। এই আইডিতে দেখতে পাচ্ছ 62,000 ডায়মন্ড রয়েছে, অ্যান্ড আমার ব্যাজেসের সংখ্যা দেখতে পাচ্ছ 20,000। তো ইন্ডিয়ান server আমি কি দেখলাম যে 1 নম্বরে আছে, তো তার 22,000 ব্যাজেস। সুতরাং আমার তার থেকে বেশি ব্যাজেস কিনতে হবে গ্লোবাল টপ অন করার জন্য। তো আমি এখানে গ্লোবাল টপ অন করবো একদম ফেয়ারভাবে। তো আমার এখানে ওভারঅল ব্যাজেস তোমরা দেখলাই, তো আমি টোটালি ফেয়ারভাবে। তো অনেক আছে ভাই লাখ লাখ ব্যাজেস কিনছে আনফেয়ারভাবে, আইডি লেভেল নাই, মাত্র 5-6 লেভেল 7 লেভেলের আইডি, মানে কি আর কইতাম, 1 লাখ 2 লাখ 3 লাখ কিনার রাখে। তো এটা ভাই কোনো ফেয়ারই না ভাই, কিনলে এরকম বড় আইডিতে কিনতে হবে, এরকম আসলে হয় না, ঠিক আছে। তো যাই হোক গাইস, আমি এখন ব্যাজেস কিনবো। তো ডায়মন্ড কিং is back. আর তোমাদেরকে আমরা প্রতিদিন রাত 10টার পরে, যেহেতু রমজান মাসে 10টার পরে লাইভ স্ট্রিমে গিভওয়ে করি, তো সেটা কিন্তু প্রতিদিন তোমাদের জন্য রয়েছে। আর নর্মাল ডেতে তোমাদের জন্য 9টার পরে লাইভ স্ট্রিমে গিভওয়ে করা হয়। তো এখানে আমি টোটাল ব্যাজেস কিনবো। তো এখানে আমি একের পর এক বয়া পাশে ব্যাজেস সিলেক্ট করতে থাকি। তো এখানে আমি একটা ভাই ক্লিক লাগে না কেন, তো এখানে আমি 10টা 10টা করে ক্লিক করে নিলাম। আর এখনও গাইজ যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দাও, অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি যদি অল প্রেস সিলেক্ট না করে থাকো, এখনই অল প্রেস সিলেক্ট করে দিতে ভুলবা না। তোমরা অনেকে জানো আমাদের যেই আগের চ্যানেল ছিল, এই যেটাতে 41,000 সাবস্ক্রাইবার, তো সেটা কিন্তু ইউটিউব থেকে 3টা টার্মিনেশন আসার কারণে টার্মিনেট করে দিয়েছে। 3টা টার্মিনেশন না গাইজ, 3টা স্ট্রাইক আসার কারণে ইউটিউব থেকে টার্মিনেট করে দিয়েছে। তো আমি এখানে একের পর এক আমরা লেভেল কিনতেই থাকছি, লেভেল কিনতেই থাকছি। তো এখানে আমরা প্রথমে নিয়ে নিলাম গাইস 5980 ডায়মন্ড আমরা একটা লেভেল নিয়ে নিলাম। আবার গাইস আমরা লেভেল কিনবো, এখানে 10 10 করে আমি সিলেক্ট করতেই রয়েছি, সিলেক্ট করতেই রয়েছি।
আর যারা আমাদের ফেসবুক পেজটা এখনো ফলো করো নাই, ফেসবুক পেজ ফলো করো, আর টিকটক যারা এখন আমাদের ফলো করো নাই, তো এই টিকটকে গিয়ে ZISAN VAI YT লিখলে কিন্তু আমাদের টিকটক অ্যাকাউন্ট চলে আসবে, তো তোমরা আমাদের টিকটক অ্যাকাউন্টও ফলো করে দিবা। আর আজকের ভিডিওতে আবার বলে দিই, 5টা উইকলি মেম্বারশিপ গিভওয়ে রয়েছে, তো সেটাতে তোমাদের 24 ঘন্টার মধ্যে 500 লাইক কমপ্লিট করে দিতে হবে, আদারওয়াইজ আমরা কিন্তু গিভওয়ে রেজাল্ট দিব না। তো 24 ঘন্টার মধ্যে তোমরা 500 লাইক কমপ্লিট করে দিবা, তোমরা বেশি শেয়ার করবে, যে 5জন সবচেয়ে বেশি শেয়ার করবে তো সেই 5জনকে একটি করে মোট 5টা উইকলি মেম্বারশিপ আমি গিভওয়ে করবো। তো কি করতে হবে গাইস, তোমরা বসে না থেকে আজকের এই ভিডিওটা উড়াধুরা লেভেলে শেয়ার মারো আর উইকলি গিভওয়ে জিতে নাও। তো 5জন পায়, বাবারও বলছি। এখানে রুলস কি, তোমাদেরকে 500 লাইক 24 ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে। আমি জানি এটা তোমাদের জন্য তেমন হার্ড কিছু না, তোমরা যদি চাও 24 ঘন্টা কেন গাইস, 5 ঘন্টার মধ্যে পারবো 500 লাইক। ওকে, তো এখানে আমি আবারও হচ্ছে ব্যাজেস কিনে নিলাম। তো এখানে 10 10 করে আমি সিলেক্ট করতেছি, আগের মতন তার হয় না। তো এখানে আমি নিয়ে নিলাম। আমার এখন 16,000 ডায়মন্ড হয়ে গিয়েছে আইডিটার, আমার ব্যাজেস দেখতে পাচ্ছ 22,000 প্লাস হয়ে গিয়েছে। তো আমি এবার নিয়ে 23,000 করে লই, ঠিক আছে। তো এখান থেকে আমি 100 কয়টা নেবো গাইস, আমি নিতে থাকি, একবারে মিলাই নেবো গাইস, ঠিক আছে। তো এখানে আমি 100-র নিচে নেই, তো আমি 23,000টা করে নেই। তো গাইস 22,999 আর একটা নেওয়া লাগে। তো গাইস আমার ব্যাজেস কিন্তু 22,000, আর আমি অন্যান্য server এ দেখাইলাম যে এখানে টপ ওয়ানে কিন্তু সর্বোচ্চ আছে 22,000 ইন্ডিয়ান server এ, যেটা গ্লোবাল টপ ওয়ান। তো সেটা ভেঙে দিয়ে আমি এখন ব্যাজেস কিনে নিয়েছি 23,000। সুতরাং আমি রয়েছি বর্তমান টপ ওয়ানে ZISAN VAI YT global top one, একদম ফেয়ারভাবে। এর আগের সিজনে কিন্তু 1,30,000 ব্যাজেস নিয়েছিলাম একদম লিগালভাবে। আর তোমাদেরকে প্রতিদিন গিভওয়ে করা হয়, তোমরা সেটা জানো। তো আমি এখন তোমাদেরকে আমার রিজিয়নটা দেখাই দিই, আমাদের পজিশন। তো এখানে দেখতে পাচ্ছ রিজিয়নে টপ ওয়ান 23,000, অ্যান্ড গ্লোবালেও কিন্তু টপ ওয়ানে রয়েছি ZISAN VAI YT friendlist region and global top one. যেহেতু বলেছি গ্লোবাল টপ ওয়ান থাকবো, তো অবশ্যই গ্লোবাল টপ ওয়ান। এখনও যারা গাইজ ভিডিওতে লাইক দাও না, দ্রুত লাইকটা দিয়ে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখন সাবস্ক্রাইব করে দাও। আর গাইজ আমরা এটা নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবা আর আগের মতন সাপোর্ট দিয়ে এটা খুব দ্রুত 100K বানাই দেবা। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ গাইজ।